স্যার, Vision Plus NEWS আপনাকে স্বাগত। স্যার, হ্যাঁ, ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রায় দিয়েছে একশো দিনের কাজের টাকা কেন্দ্রকে দিতে হবে। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বিষয়টা নিয়ে মাতামাতি করছে, কিন্তু আসল বিষয়টা তো বামপন্থী শ্রমিক সংগঠন।
না না, ব্যাপারটা এরকমই নয়। তৃণমূল কংগ্রেস কি নিয়ে নাচানাচি করছে? একশো দিনের কাজের টাকা দিয়ে দিতে হবে বলে, তার সঙ্গে কি বলেছে? তদন্ত তদন্তের মতন চলবে, তদন্ত করে বার করতে হবে কার টাকা কে খেয়েছে, মরা লোক টাকা পেল কোথায়। হাইকোর্ট একটা রায় দিয়েছিল, সুপ্রিম কোর্ট সেই রায়টাকে অ্যাফার্ম করেছে। কুণাল ঘোষ যদি সবটাই ইন্টারপ্রিট করে দেন, আর দুটো নিউজ পোর্টাল যদি দুটো হেডলাইন দিয়ে যদি জুডিশিয়াল অর্ডারকে ইন্টারপ্রিট করতে থাকে, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। এসব কিছু হয়নি, যা অর্ডার ছিল তাই আছে। আর মামলাটা ক্ষেত মজুর সংগঠনগুলো মিলেই করেছে, তার মধ্যে আইনজীবী ছিলেন সিপিআইএম এর, সিপিএম এর, শূন্য সিপিএম, তাদের এমপি রাজ্যসভার বিকাশ ভট্টাচার্য, সিপিএম এর, মাথায় ঢুকিয়ে নেই, লাল ঝান্ডা সিপিএম, কাস্তে হাতুড়ি তারা সিপিএম এর, সিপিএম এর। এই কথাটা বারবার বারবার করে ওই জন্য বলে দিলাম। মমতা এসব করবার ক্ষমতা নেই, কোথায় যাবে? জেলে যাবে তো। চোর আবার বিজেপির বিরুদ্ধে কথা বলতে পারে? হ্যাঁ, টাকা চাইতে পারবে? সব মেনে চলে আসে।
স্যার, আজকে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় রাস্তায় বেরিয়েছে।
ওকে বলো রাস্তায় না বেরিয়ে সিপিএম আবার যে মামলা করেছে, সিপিএম এর ছেলেরা, সিপিএম এর উকিলরা যে মামলা করবে সেই মামলায় সমর্থন করবে।
কিন্তু স্যার, এনআরসি ভয়েতে যারা মারা গেছে তাদের শহীদ হিসেবে
আমি আবার বললাম তো, এত কিছু না করে সিপিএম যে মামলা করেছে, পরশু যার হিয়ারিং হবে, সিপিএম এর লোকেরা যে মামলা করেছে সেই মামলার সমর্থন দিক তৃণমূল, তাহলেই আমরা সব will take care. Okay government চালাতে হবে না, আমরাই ওকে রাস্তা করে দেবো, ঠিক করে চালাবার।
স্যার, এসআইআর মধ্যে দিয়ে কি এনআরসি তৈরি করা হচ্ছে কোনো কারণে?
আতঙ্ক তৈরি করা হচ্ছে। একুশে এনআরসি হয়ে গেছিল, একুশের ভোটের পর এনআরসি ছিল, একুশের ভোটের পর এনআরসি ছিল, উনিশের ভোটের পর এনআরসি ছিল। আতঙ্কটা তো তৈরি করা হচ্ছে, এনআরসি হবে, এনআরসি হবে, তোমায় বার করে দেবে।
শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার বারবার বলছে সব বিরোধী দল এক হয় তৃণমূলকে।
একদম নয়। সব বিরোধী দলকে এক হয়ে তৃণমূল এবং বিজেপির এই এক রাজনীতির বিরোধিতা করতে হবে, এক অর্থনীতির বিরোধিতা করতে হবে, এক ধরনের যে জল জমি জঙ্গলকে ধ্বংস করার যে ষড়যন্ত্র তারা করছে তার বিরোধিতা করতে হবে, দেশ বাঁচাতে হবে।
স্যার, এসআইআর হলে দু হাজার ছাব্বিশে সিপিএম এর অবস্থান কোন জায়গাতে?
আমি তো জ্যোতিষী নই, এসআইআর হলে কি হবে আর কেন হবে এটা মানুষ ঠিক করবে না। আমি সিপিআইএম করি, আমি জ্যোতিষে বিশ্বাস করা পার্টি করি না, আমার হাতে আংটি নেই।
স্যার, JusticeForRGKar তো অনেকেই হয়েছে, কিন্তু justice for Pradip Kar, justice for Pradip Kar, যার
কি কি প্রদীপ
যিনি
কি
এসআইআর আতঙ্কে, এনআরসি আতঙ্কে মারা গেছে, তিনি এই তার চারটি আঙুল নেই, তিনি সুইসাইড করেছে, চারটি আঙুল নেই, তাছাড়াও তিনি
এইটা কথাটা, একজন মানুষ যদি মারা গিয়ে থাকেন তার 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 তদন্ত হবে। কেন সুইসাইড করেছে কে জেনে গেল, কে বললো এটা? কোন রিপোর্টে বলা হলো উনি সুইসাইড করেছেন? হ্যান্ডরাইটিং চেক হয়েছে? হ্যাঁ, সুইসাইড একটা আইনে ডেফিনেশন আছে কাকে সুইসাইড বলা হয়। সুইসাইড করলে তার জন্য কেউ যদি অ্যাবেট করে থাকেন তাদের বিরুদ্ধে এফআইআর করতে হয়। গভর্নমেন্টটা কার পশ্চিমবাংলায়? যদি কেউ প্রভোগ করে থাকে এই সুইসাইড করতে কাউকে, তার বিরুদ্ধে মামলা করা যায়। তো মামলাটা কে করবে? যারা বলছে তারা, তাদের হাতে পুলিশ আছে, তারা কেস করুন, গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদের তুলে আনুন, অমিত শাহকে গ্রেপ্তার করে আনুন। ক্ষমতা আছে করবার, ক্ষমতা আছে, অমিত শাহকে গ্রেপ্তার করতে পারবে। তারপর তো একজন যাবে গ্রেপ্তার হবে। যা কাণ্ড করে রেখে দিয়েছেন, পনেরো কোটি, বাড়ি নেই তাও বাড়ি থেকে আয় করেন, লিপস অ্যান্ড বাউন্ডস, বাড়ির মধ্যে টাকা, এই ভাই সেই ভাই ওই ভাই, ভাই ভাতিজা সাম্রাজ্য যা বানিয়েছেন, গ্রেপ্তার তো হতেই হবে। তা গ্রেপ্তারি বাঁচাতে গিয়ে অমিত শাহর পায়ে পড়তে হবে। সেই সাংবাদিক জুতো খুলছিল না, ছবি বেরিয়েছে। শুধু সাংবাদিক কেন, অনেক নেতাও জুতো খোলে, দেখতে পাও না, মামার জুতো পালিশ করে দিয়ে আছে।
স্যার এসআইআর এ একজনও বৈধ ভোটার তালিকা বাদ গেলে নির্বাচন কমিশনকে হুমকি দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এক লক্ষ মানুষ নিয়ে যাবে দিল্লি।
যা, আরে উনি যা পারেন করুন, উনি খালি আমার একটা কথা বলুন। উনি প্রথমে যে বলেছিলেন এসআইআর হবে না, আজকে সেখান থেকে এত দূরে কেন চলে গেলেন? আজকে তো এসআইআর হচ্ছে, ওনার সরকার কেন এসআইআর করতে সহযোগিতা করলো? উনি তো প্রথম বলেছিলেন, আমি চালিয়ে দাও। এই অভিষেক কি বলেছিল দেখো তো, একটু বার করে দাও তোমাকে। ওই বলেছিল এসআইআর হবে না, মমতা ব্যানার্জিও বলেছিল। তো খুলে দেখতে হবে তো, ভাবতে হবে তো, কাদের হাতে তুমি ছেড়ে দিচ্ছ? তারা সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, ভাবতে হবে না, বুঝতে হবে না।
ধন্যবাদ স্যার।